বেশ কয়েকদিন পর আজকে রোদ উঠেছিল। আসলে যত শীতই পড়ুক, একটু যদি রোদ উঠে তাহলে কাজ করতে যেমন ভালো লাগে, মনটাও বেশ ভালো লাগে। কিছুদিন আগে আমি বেশ কয়েকটা পটে সরিষা ছিটিয়ে দিয়েছিলাম, সেই সাথে ভিজিয়ে রেখেছিলাম কিছু মেথি দানা। মেথি দানার ছানারা উকি দিচ্ছে বলে আমি মাটি ঠিক করতে পারিনি, সেই কারণে মাটিতে দিতে পারিনি। চা বানিয়ে চা খেয়ে চাঙা হয়েই আমি সেসব কাজে লেগে গেলাম। চা খেতে খেতে যখন ছাদে গেলাম, ছাদে গিয়ে দেখি কি সুন্দর পাখিরা জলের মধ্যে খেলা করছিল। ওরা ওদের কাজে ব্যস্ত আর আমি আমার কাজ নিয়ে ব্যস্ত হয়ে পড়লাম। প্রথমেই মাটি ঠিক করে নিলাম, আর পটটা আমি কোন পটে লাগাবো সেটা আমি আগেই রেডি করে রেখেছিলাম। মাটির এই পটটি কিন্তু আমি কিনে আনিনি, এটি দইয়ের পাতিল, আর এটাকে সুন্দর করে রিইউজ করছি। এরপর অঙ্কুর হওয়া মেথি দানাগুলো আমি মাটিতে সুন্দরভাবে আলতো করে ছিটিয়ে দিলাম। তার উপর সামান্য পরিমাণ মাটি আর জল ছিটিয়ে আবার অপেক্ষা করতে শুরু করব।